প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আকিজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো সবজির ভাজা পুলি পিঠা। শীতকালীন সবজি দিয়ে তৈরি করব এই ভাজা পুলি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। দিয়ে দিব হাফ টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। ভালোভাবে ময়ান দিতে হবে যেন তেলটা ময়দার সাথে মিক্স হয়ে যায়। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ তরল দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন। ভালোভাবে মিক্স করে নেব। দুধটা দিলে টেস্টটা ভালো আসে, আর যারা দিতে চান না তারা স্কিপ করতে পারেন। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি ডো তৈরি করে নেব। একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। 10 মিনিটের জন্য এভাবে রেখে দেব। এই ফাঁকে আমি সবজির পুরটা তৈরি করে নেব।
চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে সয়াবিন তেল। আমি সবজির পুর তৈরি করার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। আমি এখানে হাফ চামচ পাঁচফোড়ন নিয়েছি। যারা পাঁচফোড়ন খেতে চান না তারা স্কিপ করতে পারেন, যার যার পছন্দ মতো দিতে পারেন। পাঁচফোড়নটা দেওয়ার ফলে টেস্টটা ভালো আসে, ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 রকমের সবজি। আমি এখানে গাজর নিয়েছি, নিয়েছি ফুলকপি, নিয়েছি ক্যাপসিকাম। আমি এখানে হাফ কাপ নিয়েছি গাজর দিয়ে দিব, আর নিয়েছি হাফ কাপ ফুলকপি, আর এখানে নিয়েছি 1/3 কাপ। আমি দু রকমের সবজি নিয়েছি, সবুজ আর হচ্ছে লাল। সবগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
আপনারা যে কোনো সবজি দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ। আমি এখানে হাফ টেবিল চামচ হলুদ নিয়েছি। দিয়ে দিব 2-3টি কাঁচামরিচ ফালি করে কাটা। দিয়ে দিব হাফ চা চামচ লবণ। ভালোভাবে মিক্স করে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ থেকে একটু কম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব আমি এখানে হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ পাতা অথবা অনিয়ন, যে কোনো বলেন, অনিয়ন লিভস। ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো ধনেপাতা কুচি। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। অল্প অল্প করে আমি গোলা নিয়ে নেব।
রুটি বেলে নিয়েছি। বেশি একদম মোটা করা যাবে না, একদম পাতলা করতে হবে। এখন আমি পুর দিয়ে দিব। এইভাবে দিয়ে দিতে হবে। ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে নেব। এবার ছুরির সাহায্যে কেটে নেব। ভালোভাবে আবারও চাপ দিয়ে লাগিয়ে নেব। এখন এই পাশের থেকে এভাবে মুড়িয়ে নেব। এইভাবে আমি বানিয়ে নেব।
পিঠা আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে দেব। আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে। এখন পিঠাগুলো আমি দিয়ে দেব। পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার সবজির ভাজা পুলি পিঠা।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।